আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। মনের মধ্যে 100% বিশ্বাস নিয়ে মনটাকে নরম করে দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি শেষ রাতে রমজানের সাহরির আগে অন্তত ঘুম থেকে উঠে কষ্ট করে নিয়ম মেনে আমলটি করেন, রব্বুল আলামিন আপনাকেও ইনশাআল্লাহ নেক সন্তান লাভের সুসংবাদ দেবেনই দেবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন দিনী মা বোনেরা। আল্লাহর নৈকট্য লাভের জন্য শেষ রাতের ইবাদত বন্দেগী, দোয়া ও প্রার্থনার কোনো বিকল্প নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে আমাদের প্রতিপালক পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে তা দান করব, কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী শরীফের সহিহ একটা হাদিস। তাই রমজানের রোজাদারদের উচিত হবে সাহারির আগে বা পরে তাহাজ্জুদের নামাজে আদায়ের জন্য সচেষ্ট হওয়া এবং এই সময় আল্লাহর দরবারে বেশি বেশি করে ক্ষমা ও কল্যাণ কামনা করা। আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরও মনের নেক আশা পূরণ করেই দেবেন। এছাড়াও রাতের তৃতীয়াংশের ইবাদতের কথা কোরআন হাদিসের বিভিন্ন স্থানে নির্দেশিত হয়েছে। বলা হয়েছে যে এই সময় আল্লাহ রব্বুল আলামিন বান্দার ডাকে অধিক পরিমাণে সাড়া দিয়ে থাকেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। তাই আমরা এই সময়টিকে কাজে লাগাবো দিনী মা বোনেরা। বিশেষ করে মা বোনেরা যখন সাহারির সময় উঠে থাকেন সাহারি রান্না করার জন্য, তখন রান্না করার জন্য আগে অন্তত 10টা মিনিট আগে অন্তত উঠে চেষ্টা করবেন, অথবা রান্না বসায় দিয়ে ভাত বসায় দিয়ে আপনারা অন্তত এই সুযোগটুকু আপনারা এই কাজটি কাজে লাগাবেন। আশা করছি রব্বুল আলামিন আপনাদেরও মনের নেক আশা পূরণ করবেন। সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে যখন প্রার্থনা করবেন, তখন যেন আল্লাহ রব্বুল আলামিন আপনার কাকুতি মিনতি দেখে, আপনার চাওয়া দেখে, আপনার কান্নাকাটি দেখে যেন রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেন এবং আপনাকেও নেক সন্তান দানের সুসংবাদ দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই। তিরমিজি শরীফের একটি হাদিস। আর তাই আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তার কাছেই সাহায্য বা দোয়া করার কথা বলেছেন বা প্রার্থনা করার কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পালনকর্তা বলেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এর চেয়ে সহজ করে রব্বুল আলামিন কিভাবে বলবেন বলেন? আপনি যতই ভুল করুন, যতই গুনাহ করুন, আপনার যা কিছু প্রয়োজন আপনি আল্লাহ তাআলাকে যদি ডাকার মতো ডাকেন, আল্লাহ তাআলা আপনাকে ডাকে অবশ্যই সাড়া দেবেন। যেমনটি হজরত জাকারিয়া আলাইহিস সালামের ডাকে আল্লাহ তাআলা সাড়া দিয়েছিলেন। এক নেক সন্তানের জন্য তিনি প্রার্থনা করেছিলেন। আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনাটা খুবই পছন্দনীয় ছিল এবং সেই প্রার্থনার কার্যকরী দোয়ার আমলটির কথা কোরআনুল কারিমে রব্বুল আলামিন বিভিন্ন স্থানে উঠে রেখেছেন। বলেছেন যে এই দোয়ার মাধ্যমে জাকারিয়ার কথা স্মরণ করুন যখন সে তার পালনকর্তার কাছে দোয়া আহ্বান করেছিল। অর্থাৎ কিভাবে দোয়া আহ্বান করেছিল সেই কথাটি কোরআনুল কারিমের একাধিক স্থানে উঠে এসেছে। আমরাও সেই দোয়াটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। বিশেষ করে বাংলাদেশের সময় যখন আমরা সাহারির সময় উঠব, এই সময়টিতে উঠে কম করে হলেও 2 রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করে নেব। 2 2 4 রাকাত বা 2 রাকাত অন্তত কষ্ট করে ধীর স্থিরভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে কয়েকবার দরুদ ও ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে কান্নাকাটি করবেন, বলবেন রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই আমলটি একবার হলেও করুন মনের মধ্যে বিশ্বাস নিয়ে দিনী মা বোনেরা। রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এটি একটি পরীক্ষিত আমল, কবুল হওয়া আমল। হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ বা দানের অধিকারী। সূরা আম্বিয়াতে বলা হয়েছে। আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন, তাকে বার্ধক্যে দান করেছিলেন ছেলে সন্তান। সন্তান লাভের আমল কেমন হবে সেটাও কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়তো, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকতো এবং তারা আমার কাছে ছিল বিনীত। আপনিও যদি আমলটি করেন, রব্বুল আলামিন চাহে তো আপনাকেও আল্লাহ তাআলা প্রসবযোগ্য গর্ভবতী করবেন ইনশাআল্লাহ। এটি একটি পরীক্ষিত আমল। আমার দিনী মা ও বোনেরা অনেকেই আমলটি করেছেন। শেষ রাতে বাংলাদেশের সময় রাত 3টার সময় উঠে ঘুম থেকে উঠে সুন্দর করে অজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করে এই দোয়াটি আমি আবারও দেখাচ্ছি। এই দোয়াটি কয়েকবার অন্তত 100 বার যদি সম্ভব হয় পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে যদি আপনি আপনার মতো করে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে একটা নেক সুন্দর সুস্থ সন্তান চাইতে পারেন, রব্বুল আলামিন পবিত্র রমজান মাসের ওসিলায় আপনাকেও ইনশাআল্লাহ একটি সুসংবাদ দান করবেন, নেক সন্তান দানের অধিকার করবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমল করবেন। আমি অনুরোধ করছি সকলে একটি করে নিয়ত করে ফেলুন, অন্তত ভিডিওটিতে আমিন লিখে বা আপনি কমেন্ট করে দোয়া চান, দোয়া করুন, যেহেতু দুটি সুন্নত দোয়া চাওয়া দোয়া করা। এবং অনুরোধ করছি আমাদের চ্যানেল থেকে অবশ্যই যে সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেই ভিডিওগুলো বেশি বেশি করে দেখার জন্য এবং নতুন আমলের ভিডিও, পরীক্ষিত আমলের ভিডিও যেন আপনি কখনোই মিস না করে ফেলেন। চাহে তো আল্লাহ তাআলার এই আমলের ওসিলায় আপনাকেও নেক সন্তান দান করতে পারেন অন্যান্য দিনই মা বোনের মতো। তাই অনুরোধ করছি অবশ্যই আমাদের এই পরীক্ষিত চ্যানেলটি, Protidiner Amol চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। আমরা আপনাদের জন্য মন থেকে দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই পবিত্র রমজান মাসের মধ্যে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।